সিট রাখা আছে এবং পাশাপাশি লিওনেল মেসি এবং সুজিত বোস তারা বসবে সেখানে। ওখানে বসেই ভার্চুয়ালি আনুষ্ঠানিক উদ্বোধন এই মুহূর্তে। তিনজন, চারজন, পাঁচজন, ছজনকে কাটিয়ে ড্রিবল করে আজকে মডার্ন ফুটবল, যেখানে one touch football, two touch football এসছে, লিওনেল মেসির ক্ষেত্রে ব্যতিক্রম, সমস্ত কিছুকে ভেঙে। অনেকে CR7-এর সমর্থক, কিন্তু সবসময় আমরা মনে করব the best obviously Lionel Messi. তাই আজকে আমরা এখানে লেকটাউন এই বিগ বেন ঘড়ির ঠিক পাশেই মাননীয় সুজিত বোসের উদ্যোগে লিওনেল মেসির 70 ফুটের এই সুউচ্চ মূর্তিটির আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এই মুহূর্তে আমরা প্রত্যেকে অপেক্ষায় আছি।